আসসালামু আলাইকুম আলোকিত পিপলস, NOOR FASHION থেকে আপনাদের সকলকেই শুভেচ্ছা। আশা করি সকলে ভালো আছেন। গতকালকেও কিন্তু আমরা একটা আপনার টি শার্টের ড্রপ শোল্ডার টি শার্টের ভিডিও দিয়েছিলাম, একটু প্রিমিয়ামের ভিতরে, তার প্রিমিয়ামটা সেটা ছিল, সেটা তার আপনার ডিজাইন, তার আপনার যে প্রিন্টের ডিজাইন, সেটার জন্য তার আমরা প্রিমিয়াম বলতে বাধ্য হয়েছিলাম। তো দেখলাম যে গতকালকে আমাদের প্রোডাক্টগুলো মোটামুটি সেল হয়ে গেছে। তো আমরা আজকেও তারই ধারাবাহিকতায় তারই আপনার পথ অবলম্বন করে আজকে তেমনই আরও কিছু দুইটা ব্র্যান্ডের মিক্স করে আছে, তিনটা করে দুইটা ব্র্যান্ডের ছয়টা কালারের আজকে আমরা আপনার আজকেও ড্রপ শোল্ডারের ভিডিও নিয়ে আসছি। কারণ ড্রপ শোল্ডারটা এটা আমি আজকে পরে আছি, এটা হচ্ছে আপনার গেজের ভিতরে, আশা করি দেখতে পাচ্ছেন। এটা কিন্তু খুব প্রিমিয়াম একটা আপনার এই আপনার Emboss Print করা। আমাদের ফার্স্ট এটা ফ্যাব্রিকটা Emboss করা হয়েছে, তারপরে এমবসের উপরে কিন্তু এখানে চমৎকারভাবে এখানে আপনার যেটা গত ভিডিওতে বলেছিলাম চায়না থেকে আপনার ইম্পোর্ট করা একটা আপনার ডিজাইন মাধ্যমে এখানে DTF প্রিন্টের মাধ্যমে এখানে একটা বসানো হয়েছে। কত চমৎকার লাগতেছে। আজকে এই প্রোডাক্টগুলো আপনাদেরকে আমরা দেখাবো ডিটেলসে। যদি ফার্স্টে দেখাই, এটা হচ্ছে আছে একটা রেড কালারের ভিতরে, এটা হচ্ছে গিয়ে ব্র্যান্ডস একটা ব্র্যান্ডের ভিতরে, আশা করি কালারটা দেখতে পাচ্ছেন। এটা কিন্তু আপনার হাইট Emboss Print, Emboss প্রিন্টের উপরে কিন্তু এখানে আমরা একটা সলিড একটা আপনার প্রিন্ট দিয়েছি। এত প্রিমিয়াম, এত সুপার একটা প্রোডাক্ট। গতকালকের প্রোডাক্টগুলো যারা পেয়েছেন, আশা করতেছি আজকের প্রোডাক্টের মানগুলো আপনারা এখন আমাদের প্রোডাক্টের মানগুলো বুঝতে পারতেছেন যারা নিয়েছেন গতকালকের প্রোডাক্টগুলো। তো এই হচ্ছে আজকে আমাদের ফার্স্ট কালার। এখন দেখাবো আপনাদেরকে সেকেন্ড কালার, সেম স্টাইলের ভিতরে। এটা হচ্ছে দেখেন, এটাতে দেখেন আরেকটা কি ভাইব দিচ্ছে, আরেকটা কি প্রিমিয়াম লুক দিচ্ছে। এগুলো আসলে মূলত আপনার যে কেউ প্রোডাক্টগুলো পরতে একটু স্বাচ্ছন্দ্য বোধ করে। এটা যদিও আমাদের তৈরি করতে খুবই আপনার হাই কস্ট হয়েছে এই প্রোডাক্টগুলোতে। তো আশা করি যারা এই প্রোডাক্টগুলো যে সমস্ত শোরুম ওনার বাইরে আছি, যদি আপনি এই প্রোডাক্টগুলো নেন, আপনাদের আশা করতেছি আপনাদের দোকানের ভ্যারিয়েশন বৃদ্ধি করবে ইনশাআল্লাহ। এ ছিল সেকেন্ড কালার অফ হোয়াইটের ভিতরে। এখন দেখাবো এই সেম ব্র্যান্ডের 3 নাম্বার কালার, একটা ব্ল্যাক কালারের ভিতরে। এটা হচ্ছে গিয়ে দেখেন, এটা কিন্তু আরেকটা এখানে ফিল দিচ্ছে আপনাকে। যদিও আমরা এখানে তিনটা আপনার কালার দেখিয়েছি, তিনটার ভিতরে আমার তিন ধরনের প্রিন্ট। এটা যদি আশা করি আপনাদের এটা প্রোডাক্টটা এত প্রিমিয়াম লুক দিছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখার মতো। তো যারা প্রোডাক্টগুলো নেবেন সবাইকে বলবো দ্রুত প্রোডাক্টগুলো অর্ডার করুন। এখন দেখাবো আপনাদেরকে আমাদের নেক্সট ব্র্যান্ডের ফার্স্ট কালার, মানে আমাদের এই প্যাকেজের 4 নাম্বার কালার। এটা হচ্ছে গিয়া আপনার একটা সিলভার কালারের, সরি সিলভার না, এটা হচ্ছে আপনার একটা অ্যাশ কালারের ভিতরে আছে কালারটা, আশা করি দেখতে পাচ্ছেন। এটা যদি আমি একটু কাছ থেকে দেখাই, দেখেন এটাও কিন্তু আমাদের Emboss Print করা, তার উপরে দেখেন Emboss করা, এমবসের উপরে কিন্তু আমাদের কি চমৎকারভাবে Emboss একটা আপনার এই DTF print করা আছে, কত চমৎকার লাগতেছে।
আর সকলকেই বলবো, এটা কিন্তু আমাদের ড্রপ শোল্ডার সেম ভার্সনে কিন্তু আমাদের টি শার্টও আছে। হয়তো আমরা টি শার্টের ভিডিওগুলো নাও দিতে পারি, কারণ আমাদের উইন্টার আইটেম এত জমেছে, অনেকেই আমাদের উইন্টার আইটেমের জন্য ফোন দিচ্ছেন, আবার সামারের আইটেমের জন্য ফোন দিচ্ছেন। তো সেই সমস্ত ভাইদের কথা চিন্তা করি আমরা ট্রাই করেছি দুই একদিন সামারের এক্সক্লুসিভ কিছু প্রোডাক্ট আপনাদের জন্য ভিডিও দেই। তো হয়তো নেক্সট থেকে আমাদের উইন্টার আইটেমগুলো চলে আসবে। অনেক ধরনের উইন্টার আইটেম আমাদের এখন লাইনে আছে। এই হচ্ছে আমাদের আজকের 5 নাম্বার কালার, স্কাই কালারের ভিতর। আশা করি কালারটা দেখতে পাচ্ছেন কত চমৎকার লাগতেছে। দেখেন, এটা যখন আপনি আপনার দোকানে ডিসপ্লে করবেন, এই ধরনের প্রোডাক্ট আপনি যে কেউ কিনতে চাবে, টাকা কোনো প্রবলেম না, কারণ ভালো মানের প্রোডাক্ট মানুষ টাকা দিয়েও কিনতে চায়। তারা চায় ভালো মানের প্রোডাক্ট, ভালো কোয়ালিটি। তো আমরা চেষ্টা করতেছি আপনাদের জন্য ভালো কোয়ালিটি এবং ভালো আপনার বিভিন্ন ভ্যারাইটিস পণ্য প্রোডাক্ট আপনাদের জন্য আমরা আনতে। আপনারা কিন্তু খেয়াল করে দেখবেন যে আমরা কিন্তু অনেক ধরনের প্রোডাক্ট আপনাদের জন্য আনতেছি। অনেকে দেখবেন শুধু খালি একটা আইটেমই সেল করে, আমরা কিন্তু এখানে হিউজ আইটেম সেল করতেছি। আমাদের উইন্টারের কালেকশন হিউজ চলতেছে। আপনারা যারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেন সকলকে বলবো চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন, কেননা আমরা আপনাদের জন্য প্রচুর পরিমাণে কাজ নিয়ে আসতেছি। কেননা আমরা কিন্তু আপনার নিজস্ব ফ্যাক্টরি, আমরা আমাদের নিজস্ব ফ্যাক্টরি থেকে আমরা প্রোডাক্ট ম্যানুফ্যাকচারিং করি। আমরা কিন্তু কোনো থার্ড পার্টির কাছ থেকে প্রোডাক্ট নিই না। তো আশা করতেছি আপনাদেরকে আমরা ভালো প্রোডাক্ট কম দামে দিতে পারবো ইনশাল্লাহ। তো আজকে যে প্রোডাক্টগুলো দেখালাম, এখানে দুইটা ব্রাঞ্চ ছিল, 6টা কালার। এটা আপনাদের সাইজ রেশিও হচ্ছে গিয়ে আপনার এম থেকে XXL পর্যন্ত। আমার রেশিও হচ্ছে 1 2 2 1, মানে প্রতি কালারে 6 পিসের ব্লিস্টার থাকবে। যারা আপনার এখানে মিনিমাম অর্ডার করতে হবে আপনাকে 24 পিস, যারা 24 পিস অর্ডার করবেন না তারা 4টা কালার পাবেন। আর যারা 6টা কালার নিতে চান তারা 36 পিস অর্ডার করবেন, তারা 36টা কালারের ভিতর 6-6টা কালার পাবেন ইনশাল্লাহ। তো যারা প্রোডাক্টটা নিতে চান আমাদের ডিসক্রিপশনের নাম্বার থাকবে, আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন বা আমাদেরকে মেসেজ করুন। পরবর্তীতে অন্য কোনো ভিডিও নিয়ে কথা হবে, ততক্ষণ ভালো থাকুন, আল্লাহ হাফেজ।